আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে North West Power Generation Company Limited. North West Power Generation Company Limited Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানের চাকরি অনেকের কাছে আকাঙ্ক্ষিত, কারণ বেতন স্যালারি অনেক বেশি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হিসাব সহকারী গ্রেড এ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। মূল বেতন বিশ হাজার টাকা, বেতন গ্রেড পনেরো। মূল বেতন যেহেতু বিশ হাজার টাকা, এর সাথে অন্যান্য ভাতা পাবেন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, অন্যান্য সকল ভাতা মিলে কিন্তু আপনাদের বেতন তিরিশ হাজার প্লাস হয়ে যাবে, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বাণিজ্য বা সমান পাস, অর্থাৎ হচ্ছে বাণিজ্য বিভাগে আপনার স্নাতক পাস থাকতে হবে। কোনো পরীক্ষায় কোনো পরীক্ষাতে জিপিএ ফাইভের ক্ষেত্রে তিনের নিচে এবং চারের ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভের নিচে থাকা যাবে না, অর্থাৎ হচ্ছে কর্তৃপক্ষ কোনো ক্রমে তৃতীয় বিভাগ গ্রহণ করবে না। অভিজ্ঞতা: কম্পিউটার পরিচালনায় পারদর্শী, এমএস ওয়ার্ড ও এমএস এক্সেলে প্রশিক্ষণ সহ ইংরেজি ও বাংলা মুদ্রাক্ষরে যথাক্রমে প্রতি মিনিট আঠাশ ও বাইশ শব্দের গতি থাকতে হবে, অর্থাৎ হচ্ছে ইংরেজিতে আঠাশটি এবং বাংলায় বাইশটি শব্দের গতি থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছর। এই তিরিশ বছর হতে হবে হচ্ছে আটই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে, অর্থাৎ হচ্ছে এই তারিখের ভিতরে আপনাদের যারা তিরিশ বছর পূর্ণ হয় নাই তারা আবেদন করতে পারবেন। তো আর্থিক সুবিধা, কোম্পানি প্রচলিত নীতিমালা অনুযায়ী বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন, অর্থাৎ আপনার বেতন যেহেতু অনেক হবে সেহেতু আপনাকে তো ইনকাম ট্যাক্স দিতেই হবে, সেটি আপনার নিজের বহন করতে হবে। সাধারণ শর্তাবলী, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করতেছেন তাদেরকে এখানে আবেদন করতে হলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীনে যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে, অর্থাৎ হচ্ছে এই কোম্পানির যে বিদ্যুৎ সংস্থা যে যে জায়গায় রয়েছে সে সেই জায়গাগুলো যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং করতে পারে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা অলরেডি এই প্রতিষ্ঠানে জব করতেছেন, এখানে বিভাগীয় প্রার্থী রয়েছেন, তাদের বয়স তিরিশ বছর পার হলেও কোনো সমস্যা নেই। যে কোনো কারণে সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্য বলে গণ্য হবে। কেউ যদি আপনার নামে সুপারিশ করে তাহলে আপনার প্রার্থীটা বাতিল করতে পারবে কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল করতে পারে, পদ সংখ্যা কম বেশি করতে পারে। এই সিদ্ধান্ত কর্তৃপক্ষ কর্তৃপক্ষর এই ক্ষমতা সংরক্ষণ করে আর কি।
আবেদন সম্পন্ন অনলাইনে করতে পারবেন। আর আবেদনে যে ছবি স্ক্যান করবেন এটি ছয় মাসের মধ্যে তোলা হতে হবে। আবেদন ফি হলো দুইশো টাকা এবং আবেদন আপনার হচ্ছে সম্পূর্ণ প্রসেস অনলাইন এবং উনত্রিশে মে বিকাল চার ঘটিকার মাধ্যমে আপনার আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের এই পদ সম্পর্কে বা এই প্রতিষ্ঠান সম্পর্কে বা অন্য কোনো সরকারি চাকরি সম্পর্কে জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।